লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া বানাহুমা ওয়াল ফাতিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমরা এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা তামাম উম্মত উম্মতদের মাফ করিয়া দেও আল্লাহ। আমরা কারণে কোন ঘাট ওয়াক্তাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও আল্লাহ। বেরোজগার অকলরে হালাল রোজের সন্ধান কলিয়া দেও। আমরার মাঝে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যেগুলো হায়াতে আছেন নেকায়াতে তৈবা দান ফরমাও।
লতিফ আলী তোরা দোয়া করতা বেমার।
আয় আল্লাহ, তোমার বন্দা জনাব লতিফ আলী সাহেব, আল্লাহ তোমার বন্দা বেমার, তোমার বন্দার বেমার শিফা ফরমাও।
পাঁচশো টাকা নগদ দিলে ট্রাক।
আয় আল্লাহ, তোমার বন্দা বান্দি হলে অনেক ধরনের সাহায্য সহযোগিতা করছেন, কবুল ফরমাও। তোমার বন্দা বান্দি হলের পকেটে জমিন খালি বানাইও না, এক এক টাকার কারণে খানদানের এক একজন মধ্যে ঘন্টে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটির আপনি কবুল ফরমাও। আমার যুবক সমাজ ভাই তোরে হযরত ওমরের মতো সসাহসী বানাই দেও। আমার জোয়ান ভাই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘুরিতরা, আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া বাই বাই আর ওইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার আগামী খাইলোয়ার পরে দুই হাজার পঁচিশ ইংরেজি আরম্ভ হয়ে দাঁড়িয়ে আল্লাহ, আয় আল্লাহ, তোমার দরবার খুঁজিয়ার আল্লাহ দুই হাজার পঁচিশ ইংরেজি আল্লাহ আমরা সুন্দরভাবে গঠন করিয়া যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলে শোনে কাওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা বাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আল্লাহ খাস করি আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আমরার কবর বাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছে নেকায়তে তৈবা দান ফরমাও। আমরার উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানের একজন মধ্যে গান মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দা হলে বড় ইজ্জত করলা, সম্মান করলা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত হলে ইজ্জত খান বানাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।